Hi friends, welcome to our channel traveller Sujanu. আজকে মেনলি যাচ্ছি দাদার বিয়ে, আমার নিজের জ্যাঠার ছেলের বিয়ে। তো যাচ্ছি শ্যামনগরে বিয়ে দিতে, সাথে সেই মানুষটাই। চলো দেখতে থাকো, দেখতে থাকো আর এনজয় করতে থাকো। দাঁড়া, ব্লগ। হ্যালো, হ্যাঁ মা, আমরা এখানে চলে এসেছি ফ্ল্যাটের এখানে। বলছি মানু কি খেয়েছে কিছু? বাবুদা কেমন ফিলিং হচ্ছে?
লজ্জা।
লজ্জা লাগছে? কিসের লজ্জা?
বয়স হয়ে গেছে।
আরে পারবি পারবি, you can do it. Raju
আরে তুই এখানে চলে আয় বাবু। অন্বেষা কোনটায় যাচ্ছে? আরে এটা ওর।
মনটা রে হায় রে।
ছেলে পক্ষের মা, এটা দেখিনি, একটু হেসে নাও। আরে আমার একটা ইয়ে ব্লগ হচ্ছে, সারা দুনিয়া দেখবে বিয়েটা।
আগে এই বক্সটা তুলে নিলেই হয়ে যায়।
আরে বড়টা তো ঘামলে হবে না তো,
প্রচন্ড গরম লাগছে ভাই।
তুই ব্লক করছিস
একভাবে গাড়ি চললে আবার ঠিক।
না? প্রথমে শুরু করতে হয় বাড়ি বেরোনোর সময়। আরে আমায় করিস না, আমায় করিস না তুই ভাই।
সব শুরু করা হয়ে গেছে অটোমেটিক। কেন তোকে সারা দুনিয়া দেখবে, ভালো তো।
মুভমেন্টটা আমি করে দিচ্ছি, দাঁড়া একটু বড় ফোনটা আমি সেই করে দে, আমায় দে, লাইক পাই ভালো করে দেখ।
Can keep your weight in check.
আমার বন্ধু আমি করে আকাশকে, আকাশে লাইক পাই না, কি বলবো তোকে আর।
Almonds are high in fiber.
আর মুখ দেখাস না তুই ঘোড়া। হ্যালো বক্সে বললো ওরা নাকি নেই।
আজ আমরাও করে নি নাকি? বিয়ের গাড়ি
বাবনকে বলে দে না, বাবনকে বলে দে না, বাসু বাসু বিড়ি
আয় আয় মুখ করে সরা।
হ্যাঁ
তুই নাম।
তুই না, তুই না, ওকে কেন নামাচ্ছিস? তুই নাম।
আর আমায় ব্লক করিস না।
দেখ এরকম করতে হয়।
আয় বাসা।
বিয়েটা করে ভালো ছিলিস, তা তুই এটা খুলে ফেল, জামা
দেখো দেখো তোর ফোনটা ওই অঞ্চলে
বিয়ে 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 যদি না, এখন তো সম্পর্ক হয়ে গেছে আর কি করবো ভাই, এখন তো সম্মান।
কাপড় খুলে ফেল, চল বাড়ি চল। হ্যাঁ
আমি যদি না যাই এখন সম্মান। প্রথম থেকে ফার্স্ট হাফ থেকে আমি বললাম করবো না করবো না, তোর জেঠি আর এই বাবন আর তোরা তো মানা লাগিয়েছিস মানা।
না না, বিয়ের দরকার, প্রতিটা ছেলের বিয়ের দরকার হোক।
আরে সব থেকে বড় কথা নেট অন কর।
দেখো তো নেট নেই বাবুদা।
এখন তোকে খুব ওইসব দোকানে যেতে হবে।
ও তো এমনি যেটা মাথা যন্ত্রণা, এই যন্ত্রণা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির লোকের প্রবলেম, শরীরের। এই যে
জ্বালা জ্বালা রে ভাই।
দৌড়া দৌড়া দৌড়া।
ওখানে বসেছে।
ফাইনালি পৌঁছে গেছি শ্যামনগরের মন্দিরে, চলে এসেছি। আজকে কি আমাদের বিয়েটা কি করেনি আজকে? হ্যাঁ, কেন বিয়েটা করেনি? বিয়েটা করেনি কি আছে?
গেল কোথায় ও?
কুচে খাবি আজ?
খাওয়ালে খাবো
আজকে কি তাহলে আমি এটা করিনি, বিয়েটা করিনি?
না,
কেন করিনি আজ বিয়েটা? কেন এসছি শ্যামনগরে, দাদার বিয়ে দিতে, একবার বিয়ে করিনি, খরচা কম, পুরোহিত বসে কম খরচা নেবে।
এইদিকে না মনে হয়,
চল ওদিকে চল, এদিকে আছে।
ওইদিকে যাচ্ছে,
কোথায়?
এইদিক দিয়ে যা।
যাওয়ার সময় এখান দিয়ে চলে।
এরা এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, মণ্ডপ, ওই মেয়ের মাথার সব কিছু, মুকুট ফুকুট থেকে শুরু করে সব কিছু।
তো কিনবি, নিবি তো কিনবি।
ভগবানকে সাক্ষী করে বিয়ে, হ্যাঁ ব্যাস, আবার কি, সবার জীবন মধুর সুখের হোক।
সব জায়গায় ভগবানকে সাক্ষী রেখেই বিয়ে হয়,
না এইখানে তাড়াতাড়ি করে দিচ্ছে পুরোহিত মশাই, ঠিক আছে।
আর বাজেটটাও কম।
মন্দিরে বিয়ে বাজেট তো কমই হবে, মন্দিরে বিয়ে বাজেট বেশি।
যাও না, যে মামা যা, তোরা চিনিস, তোরা তো নিয়ে আয় গিয়ে। আমরা তো চিনি, আমরা দাঁড়াতে পারবো না, যাও।
বাবুদা যা নিয়ে আয়, বউকে নিয়ে আয়। হে
বুড়ি চুরি নেমেছে।
এ বউ চলে এসছে, বউ চলে এসছে।
হ্যাঁ, না এসব বলো না। ওইগুলো কে গো?
এখানে তোমার দাদা বৌদি আছে ওর, আর দুটো দিদি আছে।
এটা সাইড, এই সরে যা, সরে যা। আরে সরে যা, গায়ে মানে উপরে উঠে যাবে।
এইদিকে নাকি কোন দিকে? এইদিকে তো বলে বন্ধ।
হ্যাঁ
কালু
1000 টাকার মাল নেই।
ওইদিকে রাস্তা হলে এইদিকে যেতে হবে।
এই সব এইদিকে আসো, এইদিক দিয়ে যেতে হবে, এইদিকে চলো, তাড়াতাড়ি চল সব। দাও দাও এই দেখ বৌদি এনেছে নাকি মুটুক, তাহলে মুটুক এই না কোথায় নেই, এই তো মুটুক। তাও বৌদি এনেছে নাকি দেখ। না না না,
ওরা কি এই গলার ওটা নিয়েছে সোনাদি? সোনাদি গলার ইসে নিয়েছে।
এখন দিয়ে দে।
পড় না।
আরে পরে
না।
আরে তোর মতো ল্যাল নাকি? আমি সারা দাঁড়িয়ে
চারিদিকে সব বিবাহিত, আমি কেন আনমেরিড সেটাই ভাবছি। টোপরের দাম 350 টাকা, শিমুরালিতে 30 টাকা। পরিবেশটা ভালো। চলো আর অনেক কিছু দেখাবো, সাথে থাকো। এই কুকুরগুলো কি বিয়ে টিয়ে করতে এসছে নাকি? ওরে ভিড়, সব পালিয়ে যাবে বুঝেছিস। আরে কুকুরটা বিয়ে করতে, সাইড দে ওকে, সাইড দে।
তোকে আমাকে বিয়ে করবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তোমার পেছন পেছন ঘুরছে।
হ্যাঁ,
কোথায় গেল ওরা?
সামনে
হ্যাঁ, কোথায় গেল?
কটা ছবি তুলে লাগ, থাম্বনেলে লাগবে।
দেখাবি?
ওই ওখানে বিয়ে চাই।
বিয়েটা 10 টাকার নোট বাড়া।
ব্লক করছে
ওটা কি হচ্ছে বিয়ে? 10 টাকা লাগবে তাই লাগবে?
হ্যাঁ, চেনে নিয়ে আর দেবো বিয়েটা দিয়ে দেবো বলছে আমি বিয়ে করবো। দেবকে বলছে
ব্লগের গান ফান this কিন্তু কথা শোনা যাবে।
কি পড়েছে চোখে মুখে দেখতে পাচ্ছে না লোকটা, নিচে যেতে পারছে না।
হ্যাঁ বিহারি।
হ্যাঁ, বিহারি কা পাওয়ার নাই জানিলে,
হ্যাঁ বাবা
বিহারি কা পাওয়ার নাই জানিলে।
ওদের যা বান্ডুরু
বা এইরকম বড় বড় বাড়া। তুই দেখ বিয়ে দেখ, সব সব বিয়ে দেখছে তে।
বিয়ে দেখ,
অনেক চুপ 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 বা ওখান থেকে সামনে বলিস না, বৌদি সেটা দেখে দেবে
শ্যামনগর মন্দিরে আসিনি কোনোদিনও, কিন্তু বিরাট বিয়ে হয় এই এখানে আমি কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম।
কোন জায়গায় কোন জায়গায়? আমি লাইফ ফার্স্ট এলাম।
আমি
সাহেব তুমি কি এভাবে বিয়ে করতে রাজি?
দেবকে বল, দেবকে বল, দেবু
দেখো তুমি এখানে বিয়ে করতে রাজি?
মুখের সামনে ঢোকাস না কেন? বলে
সে তো আসবেই।
ফ্ল্যাশ জ্বালাচ্ছি।
আবার বলিস না ব্লগ।
নে দেখা।
বললো তো তোমরা এখানে দাঁড়াও, আমি ডেকে নিয়ে আসছি।
ওই ওদিকে ওদিকে দেখা,
বললাম একটা ফুল প্যান্ট নে বাবু, নিল না।
ওই দাদা আর বৌদি।
নতুন জুতো 1 লাখ টাকা দিয়ে কিনেছি।
ব্যাস ব্যাস, অফ করে দে, অফ করে দে। ছবি তোল, ছবি তোল, ছবি তোল,
আরে দাঁড়া,
ওটা পর না তো, ওটা কোনো অসুবিধা কি হয়েছে? বাবা ভাই ভাই বৌমাকেও মানে
ভালো করে দাঁড়া।
আরে হ্যাঁ বলো। হ্যালো।
দাদুকে দাদুকে দাদু। হ্যাঁ জেঠি, আমি বিবেক বলছি। হ্যাঁ হ্যাঁ বসেছে। আচ্ছা ফটো, হ্যাঁ ফটো তুলছি, পরে কল করছি। হ্যাঁ? মা হয়ে গেছে কথা। যা যা পাশে যা, পাশে যা। কোথায় বলবো? ওই পাশে দাঁড়া না, মামিদার পেছনে গিয়ে দাঁড়া। সাইডে যেতে হয়। পাগলা।
মিডিলে মিডিলে মিডিলে
ওই টাকলা মালটাকে ফলো করে রাখো, হ্যাঁ।
হ্যাঁ
টাকলাকে ফলো রাখবো, পেছন দিক দিয়ে আসবে।
হুম।
বসো। তোমার মামন এখন রেলিং এ না আটকে যায়। ছবি আসবে।
বাংলা বাংলাটা হবে এখানে, এটা মারুন সেটা মারুন।
তোমার ফোনটা দাও না।
আটটু তোলো, আটটু তোলো।
গোনো গোনো গোনো।
দাঁড়া, ওই অবধি যাবে, তারপরে এক হবে। এক হলো। চার, চার হলো।
যাক ভাই, বিয়েটা সম্পূর্ণ হলো।
আমি গরম নয়।
একটু একটু জিজ্ঞেস করো ওদের কেমন লাগলো।
বাবু সোনা, তুমি আছো কিন্তু এবার বাবু সোনা, তুমি আর হাত তোলো না বাবা, একটু দামদার।
হ্যাঁ, এখানে যা আমি দেখলাম, আরে এর থেকে বাড়িতে বিয়ে করা অনেক ভালো। চুপ কর, যেখানে বামনকে বলি চুপ কর, বামন কথা বাড়াচ্ছে। দেখেছো, 4 দিনের বিয়ে 4 মিনিটে হয়ে যায় এখানে।
হ্যাঁ,
হ্যাঁ
বাড়িতে করাই।
বাবুদা সব ঠিকঠাক? হ্যাঁ
চলে গেল, আবার কিছু বলছে মেয়েটা খুঁজে পাচ্ছি না তাই বলে আবার দিয়ে চলে গেল। আমার সাথে এত কথা বলো না, কি বলবো তেমন বললো, এবার বলে চলে গেল।
বাঙাল।
কত হাসবো।
কি বলছে?
50 টাকা করে দিতে মিষ্টি খাওয়ার জন্য।
ভেতরে আমরা কত টাকা খরচা করে।
এ দেবু, তুই কি আর বিয়েটা করবি নাকি?
বললে কি এমন হয়ে যাবে স্টিল ফটো?
শেষমেশ বিয়েটা কমপ্লিট হলো। তাও সম্পূর্ণ বিয়ের ভিডিওটা তুলতে পারিনি, কারণ ওখানে ভিডিও করা বারণ ছিল, ফোন জমা নিয়ে নিচ্ছিল। একজন তো ওখানে হচ্ছে বিয়ের ভিডিও করছিল বলে ফোনও কেড়ে নিয়েছিল, আবার হচ্ছে প্লাস জরিমানাও ছিল, তাই জন্য সেরকমভাবে সম্পূর্ণ করতে পারি যেটুকুনি করেছি তোমার সামনে তুলে ধরেছি। সবাই আশীর্বাদ করো, ওরা যেন প্রচণ্ড, ওদের সংসারটা যেন প্রচণ্ড সুখের হয়, ঠিক আছে। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সাথে থেকো, পাশে থেকো। আর নতুন করে চ্যানেলে এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।